এগুলো সব হাতির পায়ের দাগ।
হ্যাঁ, সব করেছে যখন বর্ষার সময় ধান ছিল, মানে যারা কেনাকাটা করে আর কি,
হুম। এইখানে হাতি জল খায়,
এইখানে খায় সেইখানে খায়, ওরা আছে এখন ওই ধারে।
ভয় পেয়ে আবার দৌড়ে না কিন্তু।
না, দৌড়াবো কিসের জন্য? ওরা এখন রেস্ট করবে, ওরা এখন দৌড়বে।
ওরা রেস্ট করবে, এখন দাঁড়িয়ে আছে অর্ধেক ইয়ে আছে। এটা সরকার থেকে দাঁড়ানো হয়েছে, এই যে মানে সল ডিপার্টমেন্ট থেকে।
হ্যাঁ,
এই পুকুরগুলা ওই তো তোমাকে বললাম যে তোমার দাগ নম্বর আর মাটির জমির এটা দিতে হবে।
তো মাছ মাছ চাষ করে এখানে।
মাছ চাষ করেছে, মাছ চাষ
যে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হাতির পায়ের দাগ, এগুলো সব মানে এটা বর্ষার সময় হচ্ছে এখানে কেটেছে এই পুকুরটা।
এটা বর্ষার সময় কেস হচ্ছে।
আর এখানে হচ্ছে হাতি প্রচন্ড পরিমাণে কিন্তু আসে।
আবার বর্ষা আসলে তাহলে এটাও ভরে যাবে, তাই তো?
এটা তখন অছল জল, তখন লওয়ার
তখন ওদেরকে এতটা নামতে হবে না।
হুম নেমে খোল বাড়ালে তো জল পাবে।
হুম, চলো চলো।
কি করেছে যখন বর্ষার সময় ধান ছিল,
এগুলো সব হাতির পায়ের দাগ।
সব
দেখে বুঝতে পারছো না?
হ্যাঁ, বড় বড়, ডেবে গেছে পুরো। তো আমরা এখন হাতি খুঁজতে বেরিয়েছি একসাথে কিন্তু এখানে। আর এই হাতিগুলো কিন্তু নর্মাল হাতি না, সব জঙ্গলি হাতি, একসাথে সব দল বেঁধে থাকে। তো এই দাদা হচ্ছে আমাদের নিয়ে যাচ্ছে, এখানকার স্থানীয়। তো এই দাদা পুরো জানে কোথায় কি আছে না আছে, সবসময় কোথায় ঘোরাফেরা করে।
এটা হচ্ছে হাতির পায়ের ছাপগুলো, বড় বড় গর্ত।
তখন প্রচুর ধান খেয়েছে,
এ তো তাহলে ধান হলে তো এগুলো সব মেরে দেবে।
সব সব এটা তুমি আদায় করতে পারবে না।
চাষ হয়, কিন্তু যখন মাটি ঢিলা থাকে তখন ওরা ধান খেতে আসে, হাতি মাটির উপর থেকেই যায়।
সেটাই তো।
আর এরা যাবে, ভাইপোরাকে ডাকি এসে একসঙ্গে যাবো। এইগুলো দাদা বর্ষায় যখন তুমি ওখান পশ্চিম মাসে আসবে না, তোমার এখানে তোমরা তো ঘুমাতেই পারবে না।
হুম।
আমরা বলে জেগে আছি, তাহলে এরা ভালোভাবে জানে। আয় ভাগনা আয়, আরাম করে দেখবো দূর থেকে। বনকন্দ্রি কোনোদিন দেখেছো তোমরা?
হ্যাঁ, না, হ্যাঁ,
বনকন্দ্রি দেখো না, দেখি যদি পাই এক দুটা তুলবো।
এর ভেতরেই আছে।
কি জঙ্গলি ফুল ফুটে আছে, সুন্দর গন্ধ আছে এটা। এখন আমরা হাতি হাতি খুঁজে পেয়ে গেছি। ঠিক আছে।
মা। বন্ধ করে দিয়ে দিল। যাওয়ার সময় ঝাঁকা লেগে যাবে, ঘরের লোককে দেখা যাবে এটা কি, এটা সরকারি ইয়া যাদের ইয়া হয়,
ধাতু মাতু হয়, শিকড়টা
হুম হুম পরিষ্কারভাবে ধুয়ে একসঙ্গে মরে দিয়ে সকালবেলা জলটা খেতে হবে, তারপরে ঘরতে বেরোবে।
অনেক অনেক ঔষধি গাছও আছে এখানে, তাই তো?
হুম, প্রচুর গাছ আছে এখানে। রসবাদাম গাছ,
ঠিক আছে না?
রসবাদাম, সেটা তোমরা বাদাম খাওয়া যায়, রসবাদাম কাজু।
বাদাম, বাদাম, হ্যাঁ হ্যাঁ, কাজু বাদামের, কাজু বাদামের গাছ।
হুম
এখন আছে একদম ডিপ জঙ্গলে।
হুম, ঢুকেছে জল খেয়ে এই সোজা ঢুকেছে।
এখানে অনেক কটা গাছ আছে,
এই গাছগুলো এখানে ভাঙা, তার মানে এখান থেকে হচ্ছে হাতি
আমরা
এই যে গাছগুলো এখান
ঢুকেছে।
জল খেতে নেমেছিল, সেটা
থেকে ঢুকেছে। দাদা বলছে যে এই যে গাছগুলো ভাঙা, মানে এর ভেতরে গেছে।
এই যে গাছগুলো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে ভাঙা,
এই যে
তার মানে তো বেশিক্ষণ হয়নি গিয়েছে।
গাছগুলো খুব সুন্দর রয়েছে, তার ভেতরে হাতি গেছে।
হাই হাই দাদা দেখতে পাচ্ছেন? এই সোজা, এই যে সোজা, এই সোজা, ওই যে সোজা, একবার সোজা ফাঁকা ফাঁকা, হ্যাঁ ওই যে সোজা সবটা মনে দেখা যাচ্ছে, এই যে সোজা দেখতে পাচ্ছেন?
ভেতরে।
ওই যে ওইখানে, ওই যে সামনে আছে, আপনার সামনে আছে, ওই যে
শুয়ে আছে, শুয়ে আছে কি?
এখানে শুয়ে দাঁড়িয়ে আছে, ওই যে এই সোজা একবারে সোজা, এই সোজা একবারে স্ট্রেট দেখতে পাচ্ছেন?
হুম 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 হ্যাঁ
লাল লাল টেলার মতো ওই যে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় দেখতে পাচ্ছেন?
ওই যে পাশ থেকে দেখা যাবে ওইখানে যাচ্ছে।
লাল পাতা আছে।
এটা ঠিক নেই। আচ্ছা, বড় গাছে বড়
ওই গাছটার ওখানে না
বড়। কোথায় দেখতে পেলে? ওই তো। ও বসে আছে তো। এই তো ঘুমাচ্ছে, এই তো সামনে। এই আর দিও না, ঘুমাচ্ছে, উঠে গেছে না, এই দৌড়াচ্ছে। এই পিছিয়ে দাও,
যাচ্ছি না,
দেখতে পাইনি।
হাতির আওয়াজ শোনা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না।
দেখা হয় না, কেমন এসে বলতে পারে, আমি থাকলে এখানটা বোঝা যাবে।
দৌড়ায়, খুব জোরে দৌড়ায়,
কিন্তু হ্যাঁ, তোর সামনে যাসনি, আমি এমনি যাইনি, তোমাদেরকে দেখালাম। চ ভাই, চ ভাই, চ।
দেখতে পাচ্ছ? ভাই ওই সামনে থেকে একটা ভিডিও তুলে নিয়ে আসতে পারবে?
আমি পারবো না।
এখন ফাঁকা যাবে, দাঁড়াও একটু ওয়েট করতে হবে, তাহলে ভিডিও দেখাতে গেলে এসবে তো এসবে আর কি।
এখানে দাঁড়াচ্ছে, কান নাড়াচ্ছে। এ ফোনটা নিয়ে যাও না, একটুখানি ভিডিও করে দাও আমাকে।
আচ্ছা আমার ভিডিও কথা আছে গাড়ি চলে না ওই। আচ্ছা।
ক্লিক করা আছে তো নাকি?
আর একটু हमको पीछे में था। ᱤᱧ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱹᱫᱤᱧ ᱢᱟ, ᱤᱧ ᱠᱚᱭᱚᱜ ᱠᱟᱹᱫᱤᱧ ᱢᱟ। তোমরা একটু পিছিয়ে থাকো।
তো আজকে মেদিনীপুরে আমরা তোমাদের দেখালাম যে হাতি জঙ্গলের ভেতরে একদম রিস্ক, প্রচুর রিস্ক, তারপরেও আমরা গেছি। এখন দেখো আমরা বেরাচ্ছি, এটা পুরো জঙ্গল এলাকা। এইসব জঙ্গলে কিন্তু হাতি আছে, কিন্তু একটু পরে সন্ধ্যাবেলায় বেরাবে। তো আমরা একদম জঙ্গলের ভেতরে গেছিলাম। ওই ঠাকুর মুর্মু যে দাদাটা আছে উনি হচ্ছে আমাদের দেখালো আজকে হাতি। তো আমরা এত জঙ্গলে ঘুরেছি কখনো হাতি দেখতে পাইনি, তো আজকে ফাইনালি দেখে নিলাম। ওখানে আরও অনেক হাতি ছিল, 40টা কি 50টা হাতি ছিল। তো প্রথমে ওরা বসেছিল বলে আমি প্রথমে দেখাচ্ছিল যখন দাদা, আমি তখন বুঝতে পারছিলাম না যে হাতিটা অ্যাকচুয়াল কোথায়, বললো হচ্ছে শুয়োর আছে ওখানে। তো তারপরে যখন হচ্ছে আমরা ওখানে গেলাম, আরও কিছু ছেলে যারা ছিল, তো ওদের আওয়াজে হচ্ছে হাতিটা একদম সোজা হয়ে দাঁড়িয়েছে, আর ও টার্গেট নিচ্ছিল যে তাড়া করবে। আর ও যদি তাড়া করতো আশেপাশে সব কটা হাতি তাড়া করতো। আর ওই লোকটা বারবার ভয় পাচ্ছিল এই কারণের জন্য যে যেহেতু আমরা একদম নতুন এখানকার, মানে কোনো অলিগলি কোনো কিছুই জানি না জঙ্গলের, এবার যারা ওখানকার আছে ওরা তো তাড়া করলে যেখানে সেখানে পালিয়ে যাবে, তো আমরা পালাতে পারবো না। তার জন্য উনি বারবার করে বলছিল যে তোমরা ওখানে যেও না, যেও না। তো রঞ্জিত দা, আজকে এতদিন পরে তুমি হাতি দেখলে, কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর আমার যেটা আশাটা ছিল ওই আশাটা আজকে পূর্ণ হলো।
হ্যাঁ একদম
হ্যাঁ, খুব ভালো লেগেছে। কিন্তু কাছাকাছি বেশি যাইনি, কেন হাতিদের কোনো ঠিক ঠিকানা থাকে না তো, হ্যাঁ।
যখন তখন তাড়া করবে
আর ও যখনই আমাদের দেখে নিল তখনই ওর আওয়াজটা চালু হয়ে গেছিল, কু কু করে। ও মানে মানে মোটামুটি ধরে রাখো যে ও এবার লোকজন মানে নিজের গোষ্ঠী গোষ্ঠীকে শোনাচ্ছে যে এখানে কেউ এসছে আমাকে ধরার জন্যে, তাহলে তোমরা এবার রেডি হয়ে আসো।
যে লোকজন
আর তার আগেই আমরা বেরিয়ে পড়েছি। আর যদি না বেরোতাম তাহলে আমাদের তাড়ি মানে হাতির তাড়া খেতে হতো। আর আমরা রাস্তাঘাট চিনি না সেইরকম, সেই জন্য আমরা বেরিয়ে চলে এসেছি।
বেরিয়ে চলে এলাম।
আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো।